Thank you very much, G S. Uh, Assalamu alaikum, Honorable President, আমাদের তাবিথ আউয়াল সাহেব এবং আমার respected colleagues and most importantly our friends from the media, সবাইকে আসসালামু আলাইকুম again and uh, very good morning. Uh, আপনারা জানেন আহ, আমাদের সম্মানিত সভাপতি আমাকে দু দুটো কমিটির দায়িত্ব দিয়েছেন। প্রথমত মার্কেটিং কমিটি এবং দ্বিতীয়ত ডিজিটাল মিডিয়া ম্যানেজমেন্ট কমিটি, যেটা for the first time B F F হয়েছে। I would be talking very briefly about আমরা সো ফার কী করেছি, বাট মোর ইম্পর্টেন্টলি ইনশাআল্লাহ আগামী ছ মাসে, অর্থাৎ till the end of the year, December two thousand twenty five, marketing এবং ডিজিটাল মিডিয়া পার্সপেক্টিভ থেকে আমাদের কী কী টার্গেট, কী কী এজেন্ডা সেটা শেয়ার করব। সো প্রথমত যেটা বলতে চাই, আলহামদুলিল্লাহ, and definitely most of the credit goes to you, আপনাদের ট্রিমেন্ডাস সাপোর্টে একটা জিনিস এস্টাবলিশ হয়েছে যে বিগত দিন যেটা আমরা শুনতাম যে ফুটবলে স্পন্সর আসে না, that has been turned around. আলহামদুলিল্লাহ, আমরা এখন ভালো ভালো স্পন্সর, ভালো ভালো পার্টনার আমাদের পাশে পাচ্ছি, which certainly is a great signal for going forward and which is an essential element for making football where it deserve, duly deserves. আমরা ইন নাটশেল যদি বলতে চাই, আমাদের এই টার্মে আমরা আসার পরে আমি আহ, বিগত ছ মাসই বলবো, because আপনারা জানেন যে এন্ড অফ the October আমরা দায়িত্ব বুঝে নিই and that was the very end of the year two thousand twenty four. But এই বছর যদি আমরা ছ মাসকে কাউন্ট করি, আলহামদুলিল্লাহ আমরা প্রথমবারের মতো কিট স্পন্সর পেয়েছি, প্রথমবারের মতো ন্যাশনাল মেন্স টিমের স্পন্সর পেয়েছি, প্রথমবারের মতো ফুটবল স্পন্সর পেয়েছি। বিয়ন্ড that, আপনারা জানেন যে জুনের দশ তারিখ was an amazing showcase of multiple partners of various brands and various nations supporting football. আমাদের লোকাল কংগ্লোমারেট থেকে শুরু করে মাল্টিন্যাশনাল ব্র্যান্ডস সবাই কিন্তু ফুটবলের পাশে এসছে। We have seen improvement in broadcast quality. We have seen improvement in the way football is being presented, both in and out. আমরা ফ্যান জোন দেখেছি, আমরা দেখেছি সমগ্র দেশে ফুটবলের একটি নবজাগরণ। So, এই সব কিছুতেই ডেফিনেটলি আমরা এতটুকু প্রমাণ করতে পেরেছি যে আমাদের সভাপতি তাবিথ আউয়াল এবং এই কমিটির উপরে আমাদের স্পন্সর মার্কেটের একটি প্রাথমিক আস্থা আমরা অর্জন করতে পেরেছি, which is very important, and again, thanks to you. আপনাদের পাবলিসিটি, আপনাদের কভারেজ দিয়ে কিন্তু স্পন্সর আমাদের উপর আস্থাটা পাচ্ছে। So I urge you to keep it up. ইনশাআল্লাহ আমাদের তরফ থেকে আমরা করব যেন এই রিলেশনটাকে আমরা আরও এনহ্যান্স করতে পারি এবং সাস্টেইন করতে পারি। গোয়িং ফরওয়ার্ড টিল আগামী সিক্স মান্থে আমাদের মার্কেটিং কমিটি থেকে আমাদের যে এজেন্ডা কিংবা টার্গেট, সেটা হচ্ছে আমাদের মেন্স এবং ওমেন্স টিমে আমরা আরও কিছু পার্টনার আনতে চাই, because we have requirements there, both national and age ভিত্তিকে। এর বাইরে আপনারা জানেন যে আমাদের আরও দুটো হোস্টিং করতে হবে, আমাদের দুটো match A F C qualifiers, one against Hong Kong in October, another against India in November. এই দুটোর জন্য আমাদেরকে স্পন্সর লাগবে, because as you all know, these events cost us tremendous amount of money which we need to recover. And sponsorship is one of the most important element to it.
Beyond that, আপনারা জানেন যে যেভাবে আমরা ফুটবল পার্টনার কিংবা কিট পার্টনার এনেছি, আমরা আরও কিছু ইনোভেটিভ পার্টনারশিপ করার প্ল্যান করছি, such as technology partner, health partner for Bangladesh Football Federation and our national team squads. So these are all ongoing discussion ফেজে আছে। আমি আশা করি ইনশাল্লাহ one by one we will be announcing, but এতটুকু বলতে পারি বাই ডিসেম্বর ইনশাল্লাহ আমরা আরও বেশ কিছু ব্র্যান্ডস আমাদের ফুটবলের পাশে পাবো। এখন একটু আলাপ করতে চাই ডিজিটাল মিডিয়া ম্যানেজমেন্ট কমিটি নিয়ে কিংবা তাদের অ্যাক্টিভিটি নিয়ে। আপনারা জেনে খুশি হবেন যে আমরা যখন দায়িত্ব পাই, আমাদের ফেসবুক ওয়াজ প্র্যাকটিক্যালি ইনঅ্যাক্টিভ আমি বলবো না, but very slow to response আমি বলতে পারি, and slow to take actions আমি বলতে পারি, এবং আমাদের সাবস্ক্রাইবার্স ওর ফলোয়ার্স ছিল about seven thousand if I'm not wrong. আজকে আলহামদুলিল্লাহ আপনি জেনে খুশি হবেন, এই আট মাসে not only we have made it the most active social media page in any sports federation in Bangladesh, but we have actually raised our followers to one point five million. এবং এটা purely organic growth. We have not used any boost, any sponsorship or any sponsored materials to boost it. আমাদের এটা অ্যাবসলিউটলি অর্গানিক গ্রোথ যেটা আমরা অ্যাচিভ করতে পেরেছি এইট মান্থস টাইমে, অর্থাৎ অলমোস্ট এভরি মান্থ আমরা hundred thousand new followers add করেছি আমাদের পেজে। এগেইন thanks to you, আপনাদের সাপোর্টে এটা হয়েছে, but at the same time I would like to also thank all my colleagues here. আমরা সামগ্রিকভাবে কাজ করেছি এটাকে উপরে এবং আলহামদুলিল্লাহ we have been getting a decent result. Going forward, আমাদের নেক্সট সিক্স মান্থসের ভিতরে আমাদের যেটা টার্গেট ডিজিটাল মিডিয়া থেকে, যে আমাদের ওয়েব পেজটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে, so we will make it up and running. আমাদের অন্যান্য যে প্ল্যাটফর্মসগুলি আছে যেগুলি গ্লোবালি ইউজ হয়, আপনি জানেন যে globally Instagram is the most effective tools, LinkedIn and so on. So আমরা এই সব প্ল্যাটফর্মগুলিতে এখন বিএফএফ পেজ গ্র্যাজুয়ালি মুভ করব। এটা আমাদের প্ল্যান ছিল বাই জুন করার জন্য, but I apologize on that যে আমি আসলে সেটা করতে পারিনি, because আমাদের যথেষ্ট রিসোর্স গিয়েছে ফেসবুকটাকে রিভাইভ করার জন্য। বাট আলহামদুলিল্লাহ এখন we are ready and we will be moving to this platforms very soon. So by December we will have ইনশাল্লাহ an interactive up to date web page. We will be having inshallah all the major platforms covered for B F F. In addition, আমরা আমাদের প্লেয়ার্স প্রোফাইলিং শুরু করছি with the help of technical department. So individual প্লেয়ার্সদের প্রোফাইলগুলিও আমাদের ওয়েব পেজে আপনারা পাবেন এবং আমাদের ডিজিটাল পেজগুলিতে পাবেন, because that is also very important, not only to showcase our player pool but also আমাদের প্লেয়ারদেরকে প্রেজেন্ট করতে পারি দেশ এবং দেশের বাইরে। So individual players players profiling will be added as well. And of course, from the partnership point of view, we will be looking forward to have one or two digital partners for Bangladesh Football Federation, যারা আমাদের ডিজিটাল গ্রোথে আমাদেরকে হেল্প করবে। এবং আমি আপনাকে আগে যেটা বলেছি যে আমরা একটা টেকনোলজি পার্টনার নিয়েও কথা বলবো। সো Technology partner আসবে not only to enhance technology for the technical department, but also to assist us to develop a strong digital space in the sports fraternity. So that's about it. And in addition, finally, uh, একটা দায়িত্ব আমি আমাকে দেওয়া হয়েছে beyond my these two capacities হচ্ছে একটা আপনারা জানেন যে twenty eight twenty nine and thirtieth of June ইনশাল্লাহ আমরা একটা ট্রায়াল অর্গানাইজ করছি। এই ক্ষেত্রে একটু বলতে চাই, আমাদের একটা মিসকনসেপশন আমি বলবো না, বাট একটা ধারণা হয়তো থাকতে পারে যে আমাদের বংশোদ্ভূত প্লেয়ার যারা বাইরে থেকে আসবে তারা স্ট্রেট ফরওয়ার্ড ন্যাশনাল টিম ক্যাম্পে চলে যাবে, but that is not the case. আমাদের সম্মানিত সভাপতির একটি কথা যে যদি কেউ বাংলাদেশের জন্য খেলতে চায় আমাদের তাদেরকে আমরা সুযোগটা করে দিব, এবং সেই সুযোগের আওতায় again for the first time আপনারা জেনে খুশি হবেন almost forty plus forty plus ছেলে মেয়ে বাইরে থেকে, দুজন মেয়ে আসার সম্ভাবনা আছে যদি ওখানে কনফার্ম হয়নি, বাট ডেফিনেটলি ফোরটি প্লাস ছেলেরা আলহামদুলিল্লাহ ওরা আসবে, নিজ খরচে আসছে বাংলাদেশে। আঠাশ উনত্রিশ তিরিশে জুন তাদের জন্য আমরা একটা ট্রায়াল অর্গানাইজ করছি। আমাদের technical department led by the technical director will be organizing it, and ইনশাল্লাহ that will be again a new thing, first time Bangladesh Football Federation করছে, যেখান থেকে we are hoping বেশ কিছু ট্যালেন্ট বেরিয়ে আসবে ইনশাল্লাহ। So that's about it in nutshell, and thank you once again, and thank you Honorable President for bringing us to this forum. Thank you. Assalamu alaikum.